আসতে হলে আপনাকে প্রথম বিজনেস পয়েন্টে আসতে হবে, আর বিজনেস পয়েন্টের একশো তেইশ একশো চব্বিশ নম্বর দোকানটাই হচ্ছে আকিব এন্টারপ্রাইজ। আর একটা কথা, বিজনেস পয়েন্টে সিআরএম দেখবেন একটা ব্যাংক বুথ আছে যে গলিটা, এটা বিজনেস পয়েন্টের হচ্ছে যা প্রথম গলি, প্রথম গলিতেই আকিব এন্টারপ্রাইজ সবচেয়ে বড় মেগা শপ নিয়ে আপনাদের জন্য তৈরি। দুই হাজার ছাব্বিশ সালের যে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা অনেক নতুন কি পরিমাণ প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচার করতেছি আপনি একটু দেখেন। এগুলো তো আপনারা দেখতেছেন, আমরা সব নিজস্ব প্রোডাকশন এবং হচ্ছে যে ব্র্যান্ড একটা কারখানাগুলোর থেকে আমরা কাজ করাই। দুই হাজার ছাব্বিশ ঈদ আসতেছে না সামনে, আমাদের তো আঠারো সপ্তাহ বাকি আছে ঈদের। আর
ভাই ঈদের তো অনেক দেরি ভাই, এখন কালেকশন ভাই।
ভাই এখন থেকে যদি কালেকশন শুরু না করি তাহলে আপনাদের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হবে কিভাবে? সব আপডেট কালেকশন, শুধু প্রিন্টের উপরে না, প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, গুলরাং আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে যে এখন ঈদ উপলক্ষে অনেক প্রোডাক্টই আপনারা পাবেন আমাদের। যে ঈদ জি জি প্রোডাক্টগুলো রেডি হচ্ছে, আর এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
এরকম মাল রেডি হচ্ছে? হ্যাঁ, এই এই যে ছেলে, হ্যাঁ নিজস্ব, এই যে আচ্ছা আচ্ছা, পেটি পেটি নিতে পারবে।
সালোয়ার আমরা নিজেরা ডাইং সালোয়ার দিই, পেটি রেডি হচ্ছে। হ্যাঁ পেটি পেটি রেডি হচ্ছে প্রোডাক্ট।
এই যে দেখেন এরকম পেটি পেটি রেডি হচ্ছে। হ্যাঁ, শোরুমে পাবে এগুলো ভাই আসলে ভাই?
হ্যাঁ হ্যাঁ শোরুমে পাবে। হচ্ছে এগুলোর বডি আছে, ওড়না আছে, সালোয়ার আছে, এগুলো হচ্ছে কাটা হচ্ছে আর কি রেডি হওয়ার জন্য।
আচ্ছা
স্পেয়ার থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এবং হচ্ছে আপনার সবচেয়ে যেগুলো স্পেশাল ভাবে থাকবে আমাদের প্যাসেসে অনেক প্রোডাক্ট আছে, যেমন কারিজমার ইন্সপায়ার প্রোডাক্ট এবং ইন্ডিয়ান অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো বই আমাদের ঈদটা পড়বে।
আচ্ছা,
তো আমাদের একটা কন্টেন্ট আছে কিছু সিনথেটিক পার্টি ওয়্যার মেকিং করার। আর আমাদের রেগুলার প্রোডাক্টটাই বেশি। আমাদের রেগুলার প্রোডাক্টটা হচ্ছে আপনার অনেকটাই পার্টি ড্রেসের মতো, আবার অনেকটা আপনার রেগুলার প্রোডাক্ট ছিল, মাত্র ছয় হাজার পিসের মতো নাম ছিল, আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে। কোকো প্রিন্টের এটাও রিপিট আছে, রুকের মানে এটা মানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও, যাদের আচ্ছা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে
এটা থাকবে যাদের, জি যাদের ওয়ার্ক করা থাকবে, জি জি এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা গুলরান দেখেন, এটা এটা সালোয়ারটা দেখেন, এটা কত সুন্দর একটি সালোয়ার করা আছে।
গোলটা। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, ও
এটা হ্যাঁ ব্লু কালারের ভিতরে, এটা ক্যাটালগটাও আছে।
এই যে ক্যাটালগ থাকবে।
জি এটা কাস্টমারের ই ছিল, অর্ডার ছিল, তার জন্য আমরা রিপিট করছি।
এই যে দেখেন, ও একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ভাই।
জি এক একশো একশো কাপড় ভাই ইনশাআল্লাহ।
ভাই কাপড় কি রে ভাই এগুলো?
এই দেখেন
ওরে ভাই,
কত সুন্দর, আর এই একটা
এগুলো আপুরা দেখলে ভাই পছন্দ করে ভাই, সেই কালেকশন।
পছন্দ করবে দেখেন, ফলোয়ার
এই যে দেখেন, সাইজটা দেখেন।
সাইজ, কাপড় এবং হচ্ছে যে আপনার কোয়ালিটি সম্পর্কে আপনারা নিশ্চিত থাকবেন, কারণ আনকমন এবং ইউনিক কিছু যদি পেতে চান তাহলে Akib enterprise most welcome. Repeat production এবং কিছু আপডেট প্রোডাকশন দুই হাজার ছাব্বিশে দেখাচ্ছি।
আচ্ছা
যেমন যাদের এই প্রোডাক্টের জন্য কাস্টমার পুরা মানে পাগল হয়ে গেছে, এটা আমরা রিপিট করছি। এই প্রোডাক্টটা হচ্ছে রিপিট আছে, যারা রিপিট মানে এর আগের প্রোডাক্ট ছিল মাত্র ছয় হাজার পিসের মতো নাম ছিল, আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে।
ওকে, রিপিট আছে।
এটাও রিপিট আছে, হ্যাঁ জি রিপিট, এটা এটা যাদের। আর এটা কোকো প্রিন্টের, এটাও রিপিট আছে।
আচ্ছা, রিপিট আছে।
হ্যাঁ এটা হচ্ছে যাদের, এটাও রিপিট, মানে এগুলো সব রিপিট প্রোডাক্ট।
কাস্টমার রিভিউ ভালো এগুলো, হ্যাঁ?
কাস্টমার রিভিউ মানে কাস্টমারকে আমরা দিতে পারতেছি না, মানে এটা জন্য আমরা রিপিট করছি আবার, এত পরিমাণ চাহিদা মানে এক একটা প্রোডাক্ট।
এত পরিমাণ চাহিদা, হ্যাঁ?
আর এটা কিন্তু বারুকের, মানে এটা মানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও,
হ্যাঁ আর এটাও যাদের একটা প্রোডাক্ট, হ্যাঁ যাদের।
যাদের,
আর এটাও থাকবে যাদের, হ্যাঁ যাদের এটা আপনি প্রিন্ট করা থাকবে।
এই দেখেন যাদের ভিতর
আর এটা থাকবে হচ্ছে গুল রঙের, গুল রঙের, হ্যাঁ গুল রঙের খুব স্পেশাল একটা প্রিমিয়াম।
প্রিন্ট করা থাকবে, গোল রং। আচ্ছা আচ্ছা, স্পেশাল থাকবে এগুলো যাদের।
আর আর এটা এটা থাকবে যাদের, জি যাদের সব নিডেল, নিডেল জি জি পাকিস্তানি ইন্সপায়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার না এগুলো
আর এটা হচ্ছে যাদের নিডেল, যাদের নিডেল হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
হ্যাঁ জি নিডেল।
আচ্ছা,
আর ফ্লোরার ভিতরে ফ্লোরার আছে হচ্ছে যা তিনটা, তিনটা কালার।
ওকে,
এই যে হয় এটা ফ্লোয়ার, ফ্লোয়ার প্রোডাক্ট
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
ইনশাল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। তো আমি ভাই ভিডিওটা একটু শর্ট করাই আপনাকে, যেহেতু অনেক কি করতে হবে।
আচ্ছা,
আমরা যে যা এই যে এটা হচ্ছে আপনার গুল রাং, রাইট?
গোল রং।
আমি একটু পিছন থেকে নিয়ে দেখাই, না তবে আপনার ভিডিও করতে খুব টাফ হবে।
আচ্ছা, গোল রং
এটা হচ্ছে গুলরাং। আর গুলরাঙের গুলরাং যে এটারে থিমটারে বলে, গুলরাঙের থিমটা হচ্ছে এরকম একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, একটা প্রিমিয়াম ক্যাটালগ থাকবে, এবং এটার যে সবচেয়ে বেশি আকর্ষণ থাকবে সেটা হচ্ছে এইটার সালোয়ারটা হচ্ছে চিকেন কারি।
ব্রেক থাকবে। আচ্ছা,
হ্যাঁ চিকেন কারি শিফলি ওয়ার্ক করা।
চিকেন চিকেন কারি থাকবে, হ্যাঁ?
হ্যাঁ সালোয়ারটা থাকবে চিকেন কারি, এবং এটার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার অন্য দুই পাশে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে অন্য অন্য দুই পাশে কাজ করা।
কাজ করা থাকবে,
এটা এখানে আপনার কাট আউট করে নিতে পারবেন, আমাদের কাট আউট স্পেস দেওয়া আছে, আপনার কাট আউট করে নিতে পারবেন।
কাট করে নিতে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও সেই তো ভাই।
হ্যাঁ আর এটা হচ্ছে
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এটা বডি কাপড় ভাই, হ্যাঁ
এই যে গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে,
জি জি এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা গুলরাং।
গোল্ডেন।
জি এটা গুলরাং, এটা হচ্ছে এটার ক্যাটালগ হচ্ছে এটা।
এই যেখানে ক্যাটালগ
তো এটা হচ্ছে এই গুলরাং, এটা আমাদের কাছে পাঁচ ছয়শো পিসের মধ্যে স্টক আছে, আপনারা যারা আছে এটা নিয়ে নিতে পারবেন।
পাঁচ ছয়শো পিস। আচ্ছা,
তারপরে আমরা গুলরাঙের পরে চলে যাই হচ্ছে যাদের এইটাতে।
যাবে
জি যাদের এটা হচ্ছে যা বাই যাদের এই প্রোডাক্টটা দেখাই আপনাকে।
দেখেন একদম হিট হবে তো ভাই ঈদের সময় ভাই, এটা
আরে ভাই হিট হইব না হিও, আপনার প্রোডাক্টটা দেখলে তারপরে ক্যামেরা বুঝবে।
সেই কালেকশন হবে, হ্যাঁ?
জি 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 এটা হচ্ছে এটা একটা প্রিমিয়াম ক্যাটালগ থাকবে, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, ভিআইপি প্রিমিয়াম ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম ক্যাটালগ ভিআইপি। আচ্ছা,
আর এই প্রোডাক্টটা তো দেখছেন আপনার রেডি হচ্ছে, তো এটা আমাদের এই যে এক হাজার পিস প্রোডাক্ট রেডি হচ্ছে, এটা একটা সিলেক্ট প্যাকেট।
এই যে দেখেন, আচ্ছা দেখালেন তো কি পরিমাণ রেডি হচ্ছে।
হ্যাঁ এটা তো দেখালামই।
ওকে,
আর হচ্ছে আমাদের শোরুমে তো সব প্রোডাক্ট আমরা পাঠাই, কিছু প্রোডাক্ট আমরা শোরুমে পাঠাই না। এই যে দেখেন এটা এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা কিন্তু আপনার নিচে প্যানেল করা আছে, মানে হ্যাঁ এক কথা সুন্দর একটি সালোয়ার করা আছে।
এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, সালোয়ারে এই যে দেখেন ম্যাচিং থাকবে এগুলো।
আর এটা হ্যাঁ জি এটা ওনারা দেখেন, মানে খুব সুন্দর ওড়না, মানে একটা রুচিশীল মানুষ যা পড়তে চায়, হ্যাঁ নামাজি ওড়না, রুচিশীল মানুষদের জন্য এই আমাদের পাকিস্তানি ইনস্পায়ার কালেকশনগুলো।
আচ্ছা, নামার জন্য হবে। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি
আর এটা হচ্ছে আপনার কাপড় মেটেরিয়ালসের ডিটেলসটা আমি বলি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনে থাকছে, বডি থাকছে আশি আশি, উন্নত থাকছে আশি আশি, এবং সালোয়ারটা থাকছে আপনার হচ্ছে যা উন্নত মানের বডি, হ প্রিন্টের সালোয়ার থাকছে।
উন্নত মানের।
এটা এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা যাদের বইয়ের প্রোডাকশন, জি
এটা কি কালেকশন এটা ভাই? যাদের। আচ্ছা,
প্রিন্ট করা থাকবে।
সালোয়ার থাকবে প্রিন্টের।
জি, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই দেখেন ওড়নাটা দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার এগুলো ভাই।
পাকিস্তানি ইনস্পায়ার এবং পাকিস্তানি ইনস্পায়ার হিট কালেকশন।
আচ্ছা, একদম দেখেন বিশাল বড় সাইজ থাকবে ওনার।
এ দেখেন ওড়নাটা কত সুন্দর, আর সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ার কাপড় এবং হচ্ছে যা বয়েল, এগুলো সব hundred percent guarantee.
এই দেখেন সালোয়ার, Hundred percent guarantee. হ্যাঁ, এই
জি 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 জি, আপনারা যারা আমাদের প্রোডাকশন নিয়ে কাজ করছেন অলরেডি আলহামদুলিল্লাহ, তারা জানবেন আমাদের প্রোডাকশন সম্পর্কে, যে প্রোডাকশন এটা কি পরিমাণ ডিমান্ড আছে।
আচ্ছা,
এটা এটা ব্লু কালারের ভিতরে, হ্যাঁ এটা হ্যাঁ ব্লু কালারের ভিতরে, এটা ক্যাটালগটাও আছে।
এই যে দেখেন, ও এই দেখেন ক্যাটালগ থাকবে
জি জি, তো এটা ছিল আপনার একটা যাদের একটা ডিজাইন।
যাদের।
জি জি, তারপরে আমি যাদের আরেকটা বই দেখাই, কারণ একটা যাদের বইতে ম্যাক্সিমাম নয়টা ডিজাইন থাকে, ন দশটার মতো থাকে।
আচ্ছা, নয়টা ডিজাইন থাকবে।
তো এই যে একটা, এটা রিপিট, এটা কাস্টমারেরই ছিল, অর্ডার ছিল, তার জন্য আমরা রিপিট করছি।
এই যে দেখেন, ও সেই তো ভাই মাশাআল্লাহ
জি সরি, আমি নিডেল কালেকশন, জি এটা আমাদের রিপিট আছে।
যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার এটা, আর এটা হচ্ছে অন্য, এটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন ওড়নাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ভাই।
জি একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ক্যাটালগ।
এগুলোর কালার আছে প্রতিটা?
না একটা ডিজাইন আমরা একটা কালারেই থাকে, কারণ হচ্ছে যে বইতে যেভাবে থাকে ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, বই
তো আমরা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার বারুকের, রাইট?
বারোকের। হ্যাঁ, আচ্ছা,
জি, বারুকের এটা থাকছে হচ্ছে আপনার এক কালার উন্নত মানের সালোয়ার, এবং এটা থাকছে হচ্ছে উন্নত মানের একটি কাপড়ে,
সালোয়ার। ওরে ভাই কাপড় কি রে ভাই এগুলো,
একশো একশো কাপড় ভাই, ইনশাআল্লাহ ডিজাইন অনেক সুন্দর, ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ থাকবে দেখেন।
আমাদের কাপড় হচ্ছে একশো ষোলো ইঞ্চি হচ্ছে আপনার বডি, এবং হচ্ছে আপনার পাশে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, এবং হচ্ছে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আছে নব্বই ইঞ্চি, that mean আড়াই গজ।
ওকে, ও আড়াই গজ।
জি, নামাজি ওড়না বলেন আর হচ্ছে যা শালীনতা ওড়না বলেন, যেটাই বলেন বলতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এরপর আমরা যাদের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, জি যাদের একটা, এটা হচ্ছে যাদের রিপিটের, কারণ আমাদের রিপিটের অর্ডারগুলো একটু বেশি।
যাদের। আচ্ছা আচ্ছা,
তার আগের বার যে ভিডিওগুলো ছাড়ছিলাম পাঁচ দিনের অফারে ছাড়ছিলাম, তো ওই প্রোডাক্টগুলো আমাদের ছিল না, আমরা তার জন্য আবার পুনরায় এগুলা রিস্টক করি।
যাদের কালেকশন দেখেন একটা।
জি জি, যাদের এই দেখেন
ওরে ভাই,
কত সুন্দর। আর এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি, কারণ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আপনার যে কটনের যে বৈশিষ্ট্যটা কাপড়, আপনার কাপড় হাতে পেয়ে খুশি হয়ে যাবেন, মানে একবার অসাধারণ একটা কাপড়।
হ্যাঁ সেরকম। হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে এটার সালোয়ার, জি জি সালোয়ার প্রিন্ট থাকবে এবং প্রতিটা সালোয়ারে স্টেপ করা আছে এবং পাইর দেওয়া আছে।
সালোয়ার থাকবে প্রিন্টের।
আর এটা দেখেন, এটার যে উন্নাটা, এটা যে পানি কালারের ভিতরে একটা পার্পলের কম্বিনেশন, কম্বিনেশনটা দেখেন, ওয়াও।
আচ্ছা, এগুলো কি ভাই রিজনেবল প্রাইসে থাকবে ভাই এগুলো?
অবশ্যই আপনারা নিয়ে হোলসেল করতে পারবেন আমাদের কাছ থেকে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
হোলসেলার।
হ্যাঁ, তো এই একটা এই একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যে আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি সেটা হচ্ছে আপনার ফ্লোরা। অনেকেই ভাই ফ্লোরা এটা কি আছে? ফ্লোরা এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, এই যে সফটনেস একবার কাপড়।
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই একদম সফটের ভিতরে দেখেন।
হ্যাঁ জি জি জি, এক কালার একটা সালোয়ার থাকবে সুন্দর। আমাদের কাপড় হচ্ছে অনেক কোয়ালিটিফুল কাপড়।
ওকে,
আর হচ্ছে এইটা দেখেন যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন, ওরে ভাই একদম দেখেন দেখার মতন এগুলো।
আর এটার বডিটা দেখেন, মানে অসাধারণ। এই একটা
এগুলো আপুরা দেখলে ভাই পছন্দ করে ভাই, সেই কালেকশন।
পছন্দ করবে। এটা কিন্তু আবার তিনটা কালার ছিল, হ্যাঁ এটা তিনটা কালারই করছে ফ্লোরের ভিতরে।
তিনটা করে কালার। হ্যাঁ আচ্ছা, তিনটা কালার দেখেন না, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন এগুলো।
এটা হচ্ছে যারা আপনার একটু ডিপ ডিপ প্লাস হচ্ছে একটু লাইটের একটা কম্বিনেশন নিতে চায় তাদের জন্য।
তার জন্য এটা।
এই যে এটা দেখেন, এটা ফ্লোরা, এটা হচ্ছে এটা ওড়না, আর এটা হচ্ছে এটা সরি এটা সালোয়ার, এটা ওড়না,
এই যে দেখেন, এই দেখেন অন্যটা দেখেন। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার
আর একটা কালার,
জি এটা এটা লাস্ট হলো, এটা তিনটা কালার।
এটা তিনটা করে কালার আছে। হ্যাঁ আচ্ছা, একদম সাইজটা দেখেন,
জি জি, সাইজ, কাপড় এবং হচ্ছে যে আপনার কোয়ালিটি সম্পর্কে আপনারা নিশ্চিত থাকবেন, কারণ আকিব এন্টারপ্রাইজ আপনাদের ফার্স্ট যে জিনিসটা কমিটমেন্ট করে সেটা হচ্ছে কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে বিবেচনা করেন আপনার আগে।
জি ফার্স্ট কোয়ালিটি, কারণ হচ্ছে যে আপনার প্রোডাক্ট মার্কেটের অভাব নেই, কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের অভাব আছে।
হ্যাঁ
আপনি আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনারা তো ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন, আগে প্রোডাক্ট কোয়ালিটি চেক করবেন। যদি মনে হয় না ভাইয়া যে রেটটা প্রোডাক্ট দিচ্ছে এই প্রোডাক্টটা খুবই কম, আলহামদুলিল্লাহ তখন আপনার প্রোডাক্টটা রিসিভ করেন।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের জন্য তো আমাদের শোরুম ওপেন আছেই সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও ফোনের মধ্যে যদি আপনার প্রোডাক্ট নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটার ভিতরে আপনার ভিডিও ফোনের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারেন। কোকো প্রিন্ট, হ্যাঁ
জি, কোকো প্রিন্টের ভাইরাল ভাইরাল ডিজাইন আর কি।
একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ প্যান্টটা থাকবে প্রিন্টের।
সালোয়ার থাকবে প্রিন্টের।
আমাদের প্রতিটা প্রোডাক্টই ম্যাক্সিমামই প্যান্ট হচ্ছে প্রিন্টের, ওনাগুলো একটা আপনার হচ্ছে যা সুন্দর প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা কোকো প্রিন্টের একটা ভাইরাল ডিজাইন, এটা এটা মানে আর এটা বিস্তারিত কিছু বলার নেই, হ্যাঁ বলা লাগে না, এটা যারা এটা নিয়ে কাজ করে এরা বুঝে।
এই দেখেন, বলা লাগে না। আচ্ছা আচ্ছা,
যেহেতু আপুরা যারা আমাদের অনলাইনে কাজ করে তারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
ওকে,
মার্কেটে সবচেয়ে ভাইরাল ডিজাইন এবং সবচেয়ে আনকমন এবং ইউনিক কিছু যদি পেতে চান তাহলে আকিব এন্টারপ্রাইজ মোস্ট welcome.
আশা লাগবে ভাই সেরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাদের এই দেখেন যাদের,
হুম আহলান সাহলান। এটা যাদের আরেকটা দেখাই, এটা যাদের নিডেলের দেখেন, নিডেলের যে আপনার অন্যটাই ফার্স্ট খোলা দেখাই,
এই যে দেখেন অন্যটা দেখেন,
এই যেটা,
বিশাল বড় সাইজ থাকবে অন্যর।
জি। আর এটা হচ্ছে এটার সালোয়ার,
আচ্ছা সালোয়ার এই দেখেন আপনাদের সেলার ভাই একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দিয়ে থাকেন প্রতিটা। হ্যাঁ
কোয়ালিটি সম্পন্ন সালোয়ার, এগুলো বানালে এখানে কাটিং করলে যা সুন্দর হইব।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা দেখেন,
এই যে দেখেন
এটা বডি, এটা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই এগুলো।
এগুলো এখন নিয়ে তো ঈদেই বানাবে, এখন এই কালেকশন করে আপনারা রেখে দেন, ঈদের সময় তো এটা পাবেন না, আর ভিড়ের ভিতরে দাম বেশি,
আচ্ছা আচ্ছা দেখেন এই। আচ্ছা আচ্ছা, এখন সংগ্রহ করলে কিনা দেবে অনেকটা সেভ হবে। হ্যাঁ
একবার সেভ হবে। ঈদের পরে এক একটা প্রোডাক্টে, ঈদের সময় এক একটা প্রোডাক্টে দুইশো টাকা প্লাস হইব, দুইশো টাকা তিনশো টাকা এক একটা প্রোডাক্টে প্লাস হবে।
আচ্ছা, এরকম দাম বাড়বে।
এখন কি, এখন হচ্ছে যে আপনার মানে স্টক করার সময়, আপনার উত্তাল সমুদ্র হচ্ছে মাছ শিকার করার সময়, আর যখন সমুদ্র ঠান্ডা থাকবে তখন হচ্ছে জাল ঠিক করার সময়।
স্টকে রাখার সময়। আচ্ছা আচ্ছা দেখেন
এখন হচ্ছে আপনার প্রোডাক্ট নেওয়ার সময়, এখন প্রোডাক্ট নিয়ে রাখবেন আপনি এক একটা প্রোডাক্টে মোটামুটি ইনশাল্লাহ ঈদের আগে সেল হয়ে যাবে এগুলো সব।
এই যে দেখেন, এই যে
তারপরে কিনা তো সেল হইব, আপনার কিনা জিতে না পারলে আপনি বিক্রি করে কোনো সময় লাভ করতে পারবেন না।
কিনাতে সেভ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
দেখছেন এটা যাদের, তো এগুলো প্রতিটা প্রোডাক্টের আপনার প্রিমিয়াম ব্যাগ, প্রিমিয়াম ক্যাটালগ এগুলো সব পাবেন, কারণ এই প্রোডাক্টটার ব্যাগ ছিল এটা, ক্যাটালগ ছিল এটা।
যাদের সবই থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
তো আমি এটার হচ্ছে আমরা লাস্ট যে আইটেমটা আছে আছে আমার হাতে, আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে প্রতিটার সাথে।
সবকিছু থাকবে আপনার পাকিস্তানি অরিজিনালটা যে গেটআপ আছে আমাদের ইনস্পেস সেম গেটআপ জি।
আচ্ছা সেই গেটাবে থাকবে। আচ্ছা ওকে,
এমনকি আপনি একটা পাকিস্তানি প্রোডাক্ট নেবেন, সেটা আপনি ব্যবহার করে দেখবেন যে ওটা আপনার কতদিন যায়, আমাদের প্রোডাক্ট একটা ব্যবহার করে দেখবেন কতদিন যায়, হ্যাঁ কম্পেয়ার করে দেখবেন।
কম্পেয়ার করে থাকবে। আচ্ছা
কিন্তু পাকিস্তানি তো আপনার চার্জ করতে হচ্ছে বত্রিশশো টাকা, আর আমাদেরটা চার্জ করতে হচ্ছে তার তিন ভাগের এক ভাগ।
আচ্ছা আচ্ছা এক ব্যাগ।
তাই দেশি পণ্য কিনা সবাই ধন্য হন।
আচ্ছা দেখেন ওকে
আমরা নেক্সটে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এই ইনস্পায়ার নেমগুলো উঠিয়ে দেবো, আমরা নিজস্ব নেমে সবকিছু করুন, যেহেতু আমরা সবকিছু নিজেরাই করি, তাহলে শুধু শুধু তাদের নাম বিক্রি করে লাভ কি।
নিজস্ব। আচ্ছা
এই যেটা,
ওকে, এই দেখেন স্যালোয়ারটা যদি এত সুন্দর হয় ভাই,
তারপরে হচ্ছে আপনার এটা আপনার ওড়নাটা দেখেন,
এই দেখেন, এই দেখেন ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ,
আর হচ্ছে এটা আপনার বডিটা
বডিটা এই যে দেখেন, ওকে বিশাল বড় সাইজ থাকবে।
সর্বশেষ। আর আপনারা একটা দেখাই যে এখানে আমাদের প্রায় একশো ষাটটার মতো নতুন ডিজাইন আসতেছে ঈদ উপলক্ষে, এবং আমাদের পর্যায়ক্রমে ডিজাইন থাকবে প্রায় চারশোতে পাঁচশোর মতো পুরো ঈদের ভিতরে।
আচ্ছা
আপনারা ঈদের একটা বড় একটা সেল ইনশাল্লাহ এমন বড় একটা প্রোডাকশন কালেকশন করার জন্য আপনার আকিব এন্টারপ্রাইজে স্বাগতম সবাইকে জানাচ্ছি।
আচ্ছা
ধন্যবাদ।
ভাই।